নমস্কার, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা দেখে নেব দু হাজার পঁচিশ সালে আপনারা কি করে আধার কার্ডের সঙ্গে pan card link করবেন। তার সঙ্গে এটাও দেখে নেব নতুন কোনো প্রসেসে চেঞ্জ হয়েছে কিনা। এটা মার্চ মাস পড়ে গেছে, আপনারা প্রত্যেকেই জানেন ফিনান্সিয়াল ইয়ার হয় এপ্রিল থেকে মার্চ মাস অবধি। তাই মার্চ মাস অবধি যে নিয়মটা থাকবে, মার্চ মাস শেষ হয়ে গেলে এপ্রিল মাস যখন আবার পড়বে নিয়মে কিন্তু একটু চেঞ্জ হবে। তাই এখন যদি আপনারা প্যান কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করতে চান সেক্ষেত্রে কি নিয়ম আছে সেটা এবার দেখে নেব। প্রথমে আপনাদের ইনকাম ট্যাক্সের অফিসিয়াল যে ওয়েবসাইট আছে সেখানে চলে আসতে হবে। এখানে আসার পর একদম নিচের দিকে এসে লিঙ্ক আধার বলে একটি অপশন দেখতে পাবেন, এটির উপর একবার ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে আপনাদের যে প্যান কার্ডের নাম্বারটি আছে সেটা পুট করবেন এবং আধার কার্ডের নাম্বারটি পুট করবেন। আপনারা প্রত্যেকেই জানেন প্যান কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করতে এক হাজার টাকা করে আপনাকে পেমেন্ট করতে হবে। আগে কিন্তু এটা ফ্রি ছিল, তারপর পাঁচশো টাকা হলো, এখন কিন্তু আপনাকে হাজার টাকা পেমেন্ট করতে হবে। আমি আপাতত প্যান আধার নাম্বারটা পুট করে ভ্যালিডেট করছি। ভ্যালিডেট করার সঙ্গে সঙ্গে এখানে দেখিয়ে দিল এই ব্যক্তির প্যান কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করতে নেই, সেই জন্য এখানে পেমেন্ট করতে হবে। আমি এখানে continue to pay through e pay tax এই অপশনটায় ক্লিক করব। এরপর আপনার প্যান নাম্বারটা আবার এখানে পরপর দুবার বসিয়ে এখানে একটি ফোন নাম্বার বসিয়ে কন্টিনিউ করবেন। এরপর আপনি যে ফোন নাম্বারটি পুট করেছেন ওই ফোনে একটি ছ সংখ্যার ওটিপি চলে আসবে, ওটিপিটি নির্দিষ্ট করে পুট করে আবার কন্টিনিউ করবেন। কন্টিনিউ করার সঙ্গে সঙ্গে এখানে দেখাবে এই ব্যক্তির নাম এবং প্যান নাম্বারটা, তারপর আবার কন্টিনিউ করবেন পেমেন্ট করার জন্য। পেমেন্ট করার সময় এখানে অনেকগুলি অপশন চলে আসবে, এখান থেকে আপনাকে সঠিক অপশনটাই চুজ করতে হবে। সেই জন্য সবার আগে আপনাকে ইনকাম ট্যাক্স বা ফার্স্ট অপশন যেটা আছে সেটা চুজ করে নেবেন। সেই জন্য তারপর এখানে প্রসিড অপশনটা ক্লিক করবেন। তারপর এখান থেকে অ্যাসেসমেন্ট ইয়ার যেটা আছে সেটা একদম সবার প্রথমে যেটা থাকবে পঁচিশ ছাব্বিশ সেটা সিলেক্ট করবেন। আর টাইপ অফ পেমেন্ট এখানে যেটা আছে সেটা একদম নিচের দিকে আদার রিসিট এই অপশনটায় ক্লিক করবেন। আর সাব টাইপ অফ পেমেন্ট এটা আপনাকে চুজ করতে হবে P for delay in linking PAN with Aadhaar, এই অপশনটা আপনাকে চুজ করে কন্টিনিউ অপশনে ক্লিক করতে হবে। এরপর এখান থেকে আপনাকে হাজার টাকা পেমেন্ট করতে হবে, সেটা এখানে শো হচ্ছে, সেই জন্য আবার কন্টিনিউ করবেন। এরপর পেমেন্ট করার জন্য এখানে বিভিন্ন রকম পেমেন্ট গেটওয়ে ওপেন হয়ে যাবে। আমি আপাতত শেষের অপশনটা চুজ করব। তারপর এখান থেকে আমি এসবিআই বা স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া এটা চুজ করে নিয়ে কন্টিনিউ করব। পেমেন্ট পেজে যাওয়ার আগে আরেকবার এখানে কনফার্মেশন চলে আসবে, জাস্ট এটাকে পে নাও করবেন। তারপর এখানে কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন বলা আছে, এটা একবার সম্ভব হলে পড়ে নিতেও পারেন, নাও পারেন, অসুবিধা নেই। একদম নিচের দিকে এসে I agree অপশনটায় টিক মার্ক দিয়ে সাবমিট টু ব্যাংক এই অপশনটায় ক্লিক করবেন। এরপর এখান থেকে এসবিআই গেটওয়ে ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনারা ইউপিআই চুজ করে নেবেন ইউপিআই এর মাধ্যমে পেমেন্ট করার জন্য। পেজটি স্ক্রোল করে একটু নিচের দিকে এলে আপনারা দেখতে পাবেন এখান থেকে কিউআর কোড বলে একটা অপশন আছে, এই কিউআর কোড অপশনটার উপর একবার ক্লিক করবেন, তাহলেই দেখবেন আপনার সামনে একটা কিউআর কোড জেনারেট হয়ে চলে এসেছে। এটা আপনারা আপনাদের ফোনপে গুগল পের মাধ্যমে পেমেন্ট করে দেবেন। অবশ্যই এখানে অনেকে কনফিউজ হয়ে যান, অনেকে মনে করেন যে এসবিআই গেটওয়ে দিয়ে পেমেন্ট করতে হলে আপনার এসবিআই ব্যাংকে অ্যাকাউন্ট থাকতে হবে, এরকম কোনো ব্যাপার নেই। এসবিআই হচ্ছে একটা পেমেন্ট গেটওয়ে, আপনার যদি অন্য ব্যাংকে অ্যাকাউন্ট থাকে, এসবিআই এ যদি অ্যাকাউন্ট নাও থাকে, তাহলেও কিন্তু আপনি এই কিউআর কোডের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। পেমেন্ট প্রসেস কমপ্লিট হয়ে গেলে একটুখানি ওয়েট করবেন। দেখুন পেমেন্ট প্রসেস কমপ্লিট হয়ে গেল, এখানে ট্রানজ্যাকশন স্ট্যাটাস is success এরকম একটি পপ আপ চলে এলো, এটাকে ওকে করে দেবেন। এরপর আবার কিছুক্ষণ সময় দেবেন, কোনো কিছুতে হাত দেওয়া দরকার নেই, অটোমেটিক পেজটি রিফ্রেশ হবে। দেখুন এখানে পেমেন্ট সাকসেসফুল এরকম একটি মেসেজ চলে এসেছে। এখান থেকে ডাউনলোড অপশনে ক্লিক করে যেটা আপনি এক্ষুনি পেমেন্ট করলেন তার একটা চালান কপি বা রিসিট কপি কিন্তু ডাউনলোড করে নেবেন। এটা হাজার টাকার একটা রিসিট কপি, এটা আপনার কাছে রেখে দিতে হবে একটা প্রুফ হিসাবে। এখানে জাস্ট আপনার পেমেন্ট হলো, এখানে কিন্তু আধারের সঙ্গে pan card লিঙ্কের কাজটা হলো না। পেমেন্ট করার পর কিন্তু আপনাকে লিঙ্কের কাজটা করতে হবে, সেই জন্য আবার ইনকাম ট্যাক্সের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখানে চলে আসতে হবে। আমি আপাতত এই অপশনে সরাসরি ক্লিক করছি। এখানে ক্লিক করার পর আবার নিচের দিকে চলে আসবেন, এখানে আবার লিঙ্ক আধার এই অপশনটায় ক্লিক করবেন। তারপর আপনার প্যান নাম্বার, আধার নাম্বারটা আবার পুট করে ভ্যালিডেট করবেন। ভ্যালিডেট করার পর আপনাদের সামনে এরকম টাইপের একটি পপ আপ আসতে পারে, যেখানে বলা হতে পারে আপনাকে আবার পেমেন্ট করতে।
সেক্ষেত্রে কিন্তু ডবল পেমেন্ট কেউ করবেন না, কারণ পেমেন্ট করার পর কিছুক্ষণ সময় লাগে পেমেন্টটা প্রসেস হতে। যদি এরকম মেসেজ আসে সেক্ষেত্রে কিছুক্ষণ ওয়েট করবেন, আবার আপনারা কিছুক্ষণ পর ট্রাই করে দেখবেন। আর আপনার পেমেন্ট যদি প্রসেস হয়ে গিয়ে থাকে, তারপর যখন আপনি আপনার প্যান নাম্বার ও আধার নাম্বার এই জায়গায় পুট করবেন, তখন এখানে দেখাবে আপনার পেমেন্ট ভেরিফাই হয়ে গেছে, কবে পেমেন্ট করেছেন সেটাও এখানে শো হবে। এরপর আপনাকে কন্টিনিউ অপশানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আধার কার্ড অনুযায়ী আপনার নাম যেটা আছে সেটা এখানে লিখবেন, যে কোনো একটি ফোন নাম্বার পুট করবেন। তারপর এখানে দুটো চেকবক্স আছে, প্রথম অপশানটার যে চেকবক্স আছে সেখানে দেখাচ্ছে যদি আপনার আধার কার্ডে শুধুমাত্র ইয়ার অফ বার্থ থাকে তাহলে আপনি এই অপশানটায় টিকমার্ক দেবেন, অন্যথায় এই অপশানটায় টিকমার্ক দেওয়া দরকার নেই। যদি মানে পুরোটাই লেখা থাকে আর কি, জন্ম তারিখ, মাসটা, তারপর সালটা, তিনটেই যদি লেখা থাকে তাহলে এই অপশানটায় টিকমার্ক দেওয়া দরকার নেই, অন্যথায় শুধুমাত্র এটাই টিকমার্ক দিয়ে লিঙ্ক আধার অপশানে ক্লিক করবেন। আর এখানে আরেকটা কথা বলে রাখি, অনেকের দেখবেন আধার কার্ড এবং প্যান কার্ডে জন্ম তারিখটা কিন্তু এদিক ওদিক আছে, জন্ম তারিখ এবং জন্ম মাসটা এদিক ওদিক আছে, কিন্তু সালটা ঠিক আছে। সেক্ষেত্রে তারা কিন্তু pan card সংশোধন না করেই এই কাজটি করতে পারবেন। সেটা কি করে করবেন? ধরুন এখানে দেখুন বলাই হচ্ছে যদি আপনার আধার কার্ডে শুধুমাত্র জন্ম সাল উল্লেখ থাকে তাহলেই হবে। সেক্ষেত্রে আপনি এই অপশানটায় টিকমার্ক দিলেন, আপনার আধার কার্ডের জন্মসালের সঙ্গে প্যান কার্ডের জন্মসাল ম্যাচ করে যাচ্ছে, কিন্তু ডেটটা আর মাসটা ম্যাচ করছে না। সেক্ষেত্রেও এই অপশানটায় টিকমার্ক দিয়ে যদি আপনারা লিঙ্ক করেন তাহলেও কিন্তু লিঙ্কটা হয়ে যাবে। আমি আপাতত এখানে সবকিছু ফিল করে নিয়ে লিঙ্ক আধার অপশানে ক্লিক করছি। এরপর আপনার ফোনে আবার একটি ওটিপি চলে আসবে ছয় সংখ্যার, সেটা এখানে পুট করে ভ্যালিডেট করবেন। এতক্ষণে আপনার প্যান কার্ডের সঙ্গে আধার কার্ডের লিঙ্কের কাজটা সম্পূর্ণ হলো। এখনই কিন্তু লিঙ্ক হয়ে গেল না, এবার এখানে আপনি রিকোয়েস্ট দিলেন, এরপর মোটামুটি আটচল্লিশ ঘন্টার মধ্যে এই লিঙ্ক প্রসেসটা কমপ্লিট হয়ে যাবে। এইভাবেই আপনারা খুব সহজে এক হাজার টাকা পেমেন্ট করে আধার কার্ডের সঙ্গে pan card লিঙ্ক করতে পারবেন দু হাজার পঁচিশ সালে। দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাসে কি করে আপনারা এই কাজটি করবেন সেই রিলেটেড ভিডিও আমি আবার বানিয়ে দেবো, অবশ্যই সেটা দেখে নেবেন। সেক্ষেত্রে কিন্তু কিছুটা নিয়ম পরিবর্তন হবে। আশা করি আপনাদের আজকের এই ভিডিও ভালো লেগেছে। ধন্যবাদ।